নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। বীরভূমের কোর কমিটিকে কলকাতায় তলব তৃণমূল শীর্ষ নেতৃত্বের। মোদির নন্দীগ্রাম সফর বিজেপির বড় চমক। ৫ টাকার পার্লেজি গাজায় বিক্রি হচ্ছে ২,৪০০ টাকায়। আলু পেঁয়াজের দাম শুনলে খাবার নষ্ট করার আগে দুবার ভাববেন। ৪০০ ড্রোন আর ৪০ মিসাইলে ইউক্রেনের মাকড়সার জাল ছিনল রাশিয়া, দ্বিতীয় বৃহত্তম শহরে হামলা। ভবানীপুরে মমতাকে হারাবেন শুভেন্দুর চ্যালেঞ্জ প্রশ্নচিহ্নের মুখে, চরম অশান্তি বিজেপিতে। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। বীরভূমের কোর কমিটিকে কলকাতায় তলব তৃণমূল শীর্ষ নেতৃত্বের। বীরভূমের কোর কমিটির সদস্যদের কলকাতায় তলব তৃণমূল শীর্ষ নেতৃত্বের। ১৪ জুন রাজ্য তৃণমূল ভবনে ৯ সদস্যকে ডেকে পাঠিয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। ওই দিন জেলা কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল, কিন্তু রাজ্য নেতৃত্বের তলবের জন্য সেই বৈঠক পিছিয়ে ২১শে জুন করা হয়েছে, জানালেন কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায়। তিনি আরও জানান, আমাদের জেলায় সভাপতি নেই, তাই রাজ্য কমিটির বৈঠকে আমাদের ডাকা হয়েছে। সেদিন উত্তর কলকাতার কোর কমিটিকেও ডাকা গিয়েছে। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল জেলবন্দি হওয়ার পর ২০২২ সালে জেলা সংগঠনের কাজকর্মের জন্য কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। পরে অনুব্রত ফেরার পরও কোর কমিটি কাজ চালাচ্ছিল। মমতা বারবার বার্তা দিয়েছেন, বীরভূম দলের সংগঠনের সমস্ত ভার এই কোর কমিটির। এই কোর কমিটি আরও সম্প্রসারিত করে চূড়ান্ত ভার দেওয়া হলো তার উপর। বীরভূমে ৯ সদস্যের কমিটিতে রয়েছেন অনুব্রত মণ্ডল, অভিজিৎ সিনহা, আশিস বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ, কাজল শেখ। এছাড়া দুই সাংসদ শতাব্দী রায়, অসিত মাল কোর কমিটির আমন্ত্রিত সদস্য। তাদের উপরই জেলা সংগঠন চালানোর ভার পড়ে। এর মধ্যেই বিতর্কে জড়ান কেষ্ট মণ্ডল। বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দুজনের কথোপকথনের সেই অডিও ভাইরাল হতেই শুরু হয় শোরগোল। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। সেই অডিওর ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। দুটি জামিন অযোগ্য সহ মোট ৪টি ধারায় দোর্দণ্ড প্রতাপ নেতার বিরুদ্ধে মামলা দায়ের হয়। তাকে নোটিশ পাঠিয়ে থানায় তলব করা হয়, কিন্তু তিনি হাজিরা দেননি, জানান অসুস্থ। পরে অবশ্য গত বৃহস্পতিবার হাজিরা দেন তিনি। প্রায় ২ ঘন্টা জিজ্ঞাসাবাদ চলে। এর মধ্যেই রাজ্য তৃণমূল নেতৃত্ব কোর কমিটির সদস্যদের কলকাতায় তলব করল।
মোদির নন্দীগ্রাম সফর বিজেপির বড় চমক। চলতি মাসের 20শে জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নন্দীগ্রামে জনসভা করতে পারেন বলে রাজ্য বিজেপির অন্দরে তুমুল জল্পনা চলছে। মে মাসে আলিপুরদুয়ারে জনসভার পর এবার নন্দীগ্রামে মোদির সম্ভাব্য সফর বাংলার রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। 2023 সালে কেন্দ্রীয় সরকার 20শে জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছিল এবং এই দিনে মোদির উপস্থিতি বিজেপির জন্য রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। নন্দীগ্রাম, যা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানে মোদির জনসভা বিজেপির বাংলার মসনদ দখলের প্রচেষ্টাকে আরো জোরদার করতে পারে। তবে তৃণমূল কংগ্রেস এই সফরকে তেমন গুরুত্ব দিতে নারাজ এবং তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো প্রকাশ্যে আসেনি। বিজেপির রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এই সফরকে দেখা হচ্ছে, যা আগামী নির্বাচনের প্রস্তুতি হিসেবে গুরুত্বপূর্ণ। নন্দীগ্রামের ইতিহাস রাজনৈতিকভাবে স্পর্শকাতর এবং এখানে মোদির উপস্থিতি তৃণমূলের শক্তির কেন্দ্রে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারে। বিজেপির নেতারা মনে করছেন মোদির জনপ্রিয়তা এবং কেন্দ্রের উন্নয়ন প্রকল্পের প্রচার এই সভার মাধ্যমে বাংলার জনগণের কাছে পৌঁছে যাবে। অন্যদিকে তৃণমূলের নেতারা এই সফরকে রাজনৈতিক নাটক বলে উড়িয়ে দিয়েছেন। এই সফর কিভাবে বাংলার রাজনৈতিক সমীকরণকে প্রভাবিত করবে তা নিয়ে সবার দৃষ্টি এখন নন্দীগ্রামের দিকে। 5 টাকার পার্লেজি গাজায় বিক্রি হচ্ছে 2400 টাকায়। আলু পেঁয়াজের দাম শুনলে খাবার নষ্ট করার আগে দুবার ভাববেন। একটা পার্লেজির প্যাকেট দাম মাত্র 5 টাকা, কিন্তু এই 5 টাকার বিস্কুটের প্যাকেটই গাজায় বিক্রি হচ্ছে 2400 টাকায়। হ্যাঁ, ঠিকই, 5 টাকার একটা বিস্কুট বিক্রি হচ্ছে কয়েক হাজার গুণ বেশি দামে। ঈদের সকালে গাজা স্ট্রিপের প্রার্থনা হলো না মসজিদে, কারণ সেখানে মসজিদ বলে কিছুর অস্তিত্বই নেই। ইসরায়েলের মিসাইলের আঘাতে গুঁড়িয়ে দিয়েছে সবকিছু। তবে এর থেকেও ভয়ঙ্কর চিত্র হলো খাদ্য সংকটের, যেখানে বকরি ঈদে কুরবানি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, প্রিয়জনদের উপহার দেওয়া হচ্ছে, সেখানে গাজায় দুমুঠো খাবার জোগাড়ের জন্য হাজার হাজার মানুষকে লড়াই করতে হচ্ছে। পরিবারে আর্থিক সংকট দেখা দিলে অনেকে সোনাদানা বিক্রি করতে বাধ্য হন, কিন্তু গাজায় দুমুঠো অন্ন জোগানোর জন্য সোনাও কম পড়ছে, ত্রাণ সকলে পাচ্ছে না। গাজার বাজারে কোনো খাবার কেনার উপায় নেই, কারণ সবকিছুর দামই আকাশ ছোঁয়া। কেমন দাম পণ্যের? ইসরায়েলি মুদ্রা শেকেল, এক শেকেল ভারতীয় মুদ্রায় 24 টাকার সমান। গাজায় 1 লিটার তেলের দাম 170 শেকেল, ভারতীয় মুদ্রায় 4177 টাকা। 1 কেজি চিনির দাম 200 শেকেল, 4914 টাকা।
1 কেজি গুঁড়ো দুধের দাম 35 শেকেল, ভারতে 860 টাকা। 1 কেজি ময়দার দাম 60 শেকেল, 1474 টাকা। 1 কেজি নুনের দাম 20 শেকেল, 491 টাকা। 1 কেজি ঢেঁড়সের দাম 45 শেকেল, 1106 টাকা। 1 কেজি হাঁসের মাংসের দাম 30 শেকেল, 737 টাকা। 1 কেজি টমেটোর দাম 45 শেকেল, 1106 টাকা। 1 কেজি পেঁয়াজের দাম 180 শেকেল, 4423 টাকা। 1 কেজি আলুর দাম 80 শেকেল, 1966 টাকা। 1 কেজি বেগুনের দাম 35 শেকেল, 860 টাকা। 1 কেজি ডালের দাম 35 শেকেল, 860 টাকা। এক বাক্স ছাগলের মাংসের দাম 200 শেকেল, 4914 টাকা। ইসরায়েলের দাবি, হামাস ত্রাণ কেড়ে নিচ্ছে। গাজায় ত্রাণের ট্রাক ঢুকলেও তা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না। 400 ড্রোন আর 40 মিসাইলে ইউক্রেনের মাকড়সার জাল ছিঁড়ল রাশিয়া। দ্বিতীয় বৃহত্তম শহরে হামলা। ইউক্রেনের মাটিতে সবচেয়ে বড় ড্রোন এবং মিসাইল হামলা করল তারা। কমপক্ষে 400টি ড্রোন এবং 40টি মিসাইল ছোড়া হয়েছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এই হামলা করেছে রুশ সেনা। ইউক্রেনের স্পাইডার ওয়েব অভিযানের বদলা যে তারা নেবে এটা স্পষ্ট করে দিয়েছিল রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া বার্তা ছিল, সময় সুযোগ বুঝেই প্রত্যাঘাত করবে রুশ বাহিনী, সেটাই হলো। শুক্রবার রাতভর ইউক্রেনে মিসাইল এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইতিমধ্যে সে হামলায় মৃত্যু হয়েছে 6 জনের এবং আহত 80 জনের বেশি। 2022 সাল থেকে শুরু হওয়া যুদ্ধের পর রাশিয়ার বিরুদ্ধে বহুবার ড্রোন হামলা করেছে ইউক্রেন। তবে স্পাইডার ওয়েব অভিযানের মতো পরিকল্পনা মাফিক হামলা ছিল এই প্রথম। রাশিয়াও তেমনই কিছু করল। ইউক্রেনের মাটিতে সবচেয়ে বড় ড্রোন এবং মিসাইল হামলা করল তারা। সেনা সূত্রে খবর, কমপক্ষে 400টি ড্রোন এবং 40টি মিসাইল ছোড়া হয়েছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এই হামলা করেছে রুশ সেনা। খার্কিভ ছাড়াও এই হামলার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে সুমাই, কিয়েভ, এলভিভের মতো শহর। ইউক্রেন প্রশাসনের তরফে জানান হয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ হামলার ফলে অনেক বহুতল ভেঙেছে। ধ্বংসস্তূপের নিচে প্রচুর মানুষের চাপা পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে রাশিয়া সেসব নিয়ে চিন্তিত নয়। ক্রেমলিন বলছে, ইউক্রেন যে আস্পর্ধা দেখিয়েছিল তারই পাল্টা জবাব দেওয়া হয়েছে। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডের 500 থেকে 4500 কিলোমিটার ভিতরে কমপক্ষে 117টি ড্রোন ঢুকিয়ে দিয়েছিল, আর এটি তারা করেছিল বেশ কয়েকটি ট্রাকের সাহায্যে। ইউক্রেন সেনা হামলাকারী ড্রোনগুলিকে আগে থেকেই বেশ কয়েকটি ট্রাকে করে রাশিয়ার সীমান্ত পার করিয়ে দিয়েছিল। পরে রিমোট কন্ট্রোল দিয়ে তাদের বিস্ফোরণ ঘটানো হয়। যদিও তারা দাবি করেছিল রাশিয়া নতুন করে হামলা শুরুর পর তারা জবাব দিয়েছে।
ভবানীপুরে মমতাকে হারাবেন শুভেন্দুর চ্যালেঞ্জ প্রশ্নচিহ্নের মুখে, চরম অশান্তি বিজেপিতে। ভবানীপুর জয়ের স্বপ্নে জল ঢালছে দক্ষিণ কলকাতার অশান্তি, বিজেপির অন্দরে ফাটল স্পষ্ট। 2026 সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর সংকল্প নিয়ে অনেক আগেই ময়দানে নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মার্চ মাসে ভবানীপুর কেন্দ্রের নেতাদের নিয়ে বৈঠক করে ইঙ্গিত দিয়েছিল প্রয়োজনে নিজেই লড়বেন সেই আসন থেকে। কিন্তু মাত্র 10 মাস আগে বিজেপির দক্ষিণ কলকাতা জুড়ে শুরু হয়েছে অন্তর্ঘাত, নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ আর একে অপরকে ঘায়েল করার খেলায় ব্যস্ত নেতারা। দলের দক্ষিণ কলকাতা জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলেছেন একাংশ কর্মী। অভিযোগ, সদস্যপদ দেওয়া নিয়ে চলছে পক্ষপাতিত্ব। পুরনো কমিটির 50% সদস্যকে অন্তর্ভুক্ত করার কেন্দ্রীয় নির্দেশ মানা হয়নি এবং দলীয় শৃঙ্খলা ভেঙে গুরুত্বপূর্ণ কর্মীদের সক্রিয় সদস্য হতে দেওয়া হচ্ছে না। অশান্তির কেন্দ্রে সক্রিয় সদস্য পদ ও কমিটি গঠন। দক্ষিণ কলকাতার প্রভাবশালী বিজেপি নেতারা রাকেশ সিংহ, ওঙ্কারনাথ চক্রবর্তী, সঞ্জু দাশগুপ্ত, দিব্যেন্দু সামন্ত, ইন্দ্রনাথ দুয়ারিরা অভিযোগ করেছেন তাদের সক্রিয় সদস্য হওয়া ইচ্ছাকৃতভাবে আটকে দিচ্ছেন সভাপতি অনুপম এবং বিদায়ী কমিটির সম্পাদক জিতেন্দ্র সিংহ। আবার জেলা সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠেছে দলীয় নির্দেশ অমান্য করে কমিটি গঠনের নিয়ম মানা হচ্ছে না। এমনকি কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালবীয়র উপস্থিতিতেও দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটেছে চেতলা রোডের একান্ত আপন সভাস্থলে। অমিত মালবীয় পরিস্থিতি সামাল দিয়ে বিরোধীদের সঙ্গে কথা বলেন ও আশ্বাস দেন পদক্ষেপ নেওয়ার। ফেসবুক লাইভে রাকেশের ব্রাহ্মস হুঁশিয়ারি। বুধবার রাতে গাড়িতে বসে ফেসবুক লাইভে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি নেতা রাকেশ সিংহ। বলেন, যেদিন দরকার হবে এমন ব্রাহ্মস মারব যে দুনিয়া মনে রাখবে, তার জন্য যদি আজীবন জেল হয় তাও হবে। এমন মন্তব্যে জল্পনা তুঙ্গে বিজেপির অন্দরে। দাবি উঠেছে রাকেশ প্রায় 750 জনকে প্রাথমিক সদস্য করিয়েছেন, তার অনুগামীদের দলে গুরুত্ব না পাওয়ায় ক্ষোভ চরমে। ভবানীপুর মিশনের ভবিষ্যৎ কি? বিজেপির অভ্যন্তরীণ এই সংঘাতের ফলে ভবানীপুর কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শক্তিশালী লড়াই দেওয়া নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর শিবির সূত্রে জানা গিয়েছে, তিনি এখন দক্ষিণ কলকাতার এই গোলমাল মেটানোর চেষ্টা করছেন, কিন্তু জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য সেই পরামর্শে কান দিচ্ছে না বলে অভিযোগ তরুণ কর্মীদের। শুধু ভবানীপুর নয়, গোটা দক্ষিণ কলকাতায় সংগঠন শক্তিশালী করতে না পারলে 2026-এ বিজেপির জন্য লড়াই কঠিন হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।